হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার ও সালাম। আজকে আমি গান রেকর্ড করতে আসলাম প্রজ্ঞা মিউজিক ইউটিউব চ্যানেলের জন্য দেবরাজ মামার স্টুডিওতে। আপনারা সবাই প্রজ্ঞা মিউজিকের সাথেই থাকুন। আর প্রজ্ঞা মিউজিকের কর্ণধার আমার মামা শ্রদ্ধেয় রুজন বড়ুয়া, গীতিকার রুজন বড়ুয়া, উনি আমাদের জন্য অনেক কষ্ট করে এই প্ল্যাটফর্মটা তৈরি করছেন। সবাই ওনার জন্য একটু আশীর্বাদ করবেন আর সবাই প্রজ্ঞা মিউজিকের সাথে থাকবেন। চোখ রাখুন প্রজ্ঞা মিউজিকে। ইতিমধ্যে আমার দেবরাজ মামার স্টুডিওতে কয়েকটি গান রেকর্ডিং হয়ে গেছে। আর আমার মামার লেখা, গীতিকার রুজন বড়ুয়ার লেখা গান ইতিমধ্যে ইউটিউবের মধ্যে অনেক জনপ্রিয়তা পেয়েছে। আরো ওনার লেখা গান আরো অনেক আসছে। আর সবাই প্রজ্ঞা মিউজিকের সাথে থাকুন আর চোখ রাখুন প্রজ্ঞা মিউজিকে। আজকে আমি এই সঙ্গীত জগতে আসার এতটুকু অবদান হচ্ছে সব আমার মামার। আমার মামা না থাকলে সত্যি বলা যায় না আমি আর কোনোদিন সঙ্গীত জগতে আসতে পারি কিনা। আমার মামা আমার পাশে আছেন বলে আমি সবসময় অনেক সাপোর্ট পাই। তাই সবাই আমার মামার জন্য দোয়া করবেন আর উনি যেন আরো সুন্দর সুন্দর গান লিখেন, এটার জন্য সবাই আশীর্বাদ করবেন। আর ইকবাল আঙ্কেলও আমাকে অনেক সাপোর্ট করে, দেবরাজ মামাও অনেক সাপোর্ট করে। সবাই ওনাদের পাশে থাকবেন। আরো নতুন নতুন শিল্পীরা আসছে প্রজ্ঞা মিউজিক ইউটিউব চ্যানেলে গান নিয়ে, আপনারা সবাই চোখ রাখুন প্রজ্ঞা মিউজিক ইউটিউব চ্যানেলে। আমারও গান আসবে, আপনারা সবাই চোখ রাখুন।